নাটক তীব্র দহন, রচনা বনানী মুখোপাধ্যায়।
আসছি আসছি গো, একটু দাঁড়াও। কি হলো, চলে এলে? প্লেন ছাড়তে তো এখনো অনেক দেরি, এখনই চলে এলে কেন?
খোকা বলল এরপর দেরি হয়ে যাবে, তুমি আর ওয়েট করো না, মা একা আছে, তাই আমি চলে এলাম।
তোমায় নিয়ে আর পারি না, প্লেনটা ছাড়লে তবে তো আসবে।
প্লেন ছেড়ে দিলে বড্ড একা একা লাগে স্নেহ, তারপর আর আসতে পারি না। এখন তো জানি যে ওরা এয়ারপোর্টেই আছে। যাকগে, আমায় একটু জল দাও তো।
হ্যাঁ হ্যাঁ, এই নাও এই নাও। হ্যাঁ গো, দাদুভাই কিছু বলছিল?
হ্যাঁ হ্যাঁ, খুব কাঁদছিল, কিছুতেই যাবে না, থামাতেই পারি না। শেষকালে ওর মায়ের বকুনি খেয়ে কান্না থামলো।
সত্যি এই কদিনে ছেলেটা এত ন্যাওটা হয়ে গেছিল, মোটে তো এক মাস ছিল, তার মধ্যেই।
এক এক মাস? বলো কি? আমার তো মনে হচ্ছে দশ দিন। এত তাড়াতাড়ি দিন চলে যায়। আজ যখন ওরা চলে গেল তখন মনে হচ্ছিল আর কখনো খোকার সঙ্গে আমাদের দেখা হবে না। আচ্ছা, আজ যদি আমি মরে যাই তাহলে তো খোকা খবরও পাবে না। হ্যাঁ, প্লেন থেকে নেবে তবে খবর পাবে।
এ আবার কেমন কথা? হ্যাঁ, তুমি তো কখনো এরকম কথা বলো না, আজ আবার কি হলো? তাছাড়া এত হাঁপাচ্ছ কেন? রোজ তো কতবার চারতলা একতলা করো, কখনো তো হাঁপাও না। তোমার কি কষ্ট হচ্ছে?
না না, এই এয়ারপোর্ট থেকে ফেরার সময় এত খারাপ লাগছিল আমার, তাড়াতাড়ি তোমার কাছে পৌঁছতে চাইছিলাম। ট্যাক্সি থেকে নেবে খুব জোরে ওপরে উঠে এসেছি তো, তাই হাঁপাচ্ছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, একটু কফি করে দেবো, খাবে?
না না না, এত রাতে আর কফি করতে হবে না, তুমি বরং একটু বসো আমার কাছে। এই বসো না।
বসবো?
হ্যাঁ হ্যাঁ,
সে আবার কি, তুমি তো কখনো এরকম বলো না, আজ হঠাৎ।
বলি না, তাই তো আজ বলছি। আসলে আজ মনটা আমার একদম ভালো নেই। জানো আজ খোকা কি বলল?
কি?
বাবা, এবার তোমরা দুজন এখানকার পাট চুকিয়ে আমার কাছে চলে এসো। বারবার তো আর আমার পক্ষে থাকা সম্ভব নয়।
আমাকেও বলেছে।
তোমাকেও বলেছে?
হ্যাঁ, বৌমা বলছিল শুধু শুধু এতগুলো টাকা খরচ করে দু বছর অন্তর তো আসা সম্ভব নয়, তার চেয়ে আপনারাই চলুন ওখানে।
চলুন বললেই হলো। হ্যাঁ, এতদিনের বাস, নিজেদের বাড়ি সব ছেড়ে বিদেশে চলে যাব। হ্যাঁ, চমৎকার, কথার কোনো মাথা মুন্ডু নেই।
খোকাকে বলছিলাম যে অনেক দিন তো হলো বাবা, এবার তুই ফেরত চলে আয় না।
ও, তা কি বলল, কি বলল?
ও কিছু বলেনি, বৌমা বলল যে অত বড় প্র্যাকটিস ছেড়ে ও কি করে আসবে, তাছাড়া এখানে চলে এলে টুপাই তো মানুষই হবে না।
তবে ও, মানুষই হবে না। তা ওর কর্তাটা কি এখান থেকে অমানুষ হয়েছে?
কি জানি বাবা, আমি অত কথা বলতে পারি না।
ও,
একে মেম সাহেব, তারপর কত লেখাপড়া জানা।
থামো দেখি। মেম সাহেব মেম সাহেব বলে কি মাথা কিনে নিয়েছে নাকি? হ্যাঁ, লেখাপড়া জানা, লেখাপড়া জানা মেয়ে এটা জানে না যে আজ বুড়ো বয়সে আমরা কত একা হয়ে গেছি। হ্যাঁ, আমাদের দুজনের কিছু হলে পাড়ার লোকই তো ভরসা।
আচ্ছা, তোমার আবার কি হয়েছে বলো তো? তুমি হঠাৎ চিৎকার করে নিজের শরীর এরকম খারাপ করছো কেন? চলো তো, চলো চলো, খেয়ে নেবে চলো।
খাবো খাবো একটু পরে। এখন তুমি বসো তো আমার কাছে। তখন থেকে খালি উটি উটি করছো কেন? হ্যাঁ, ইয়ে ওই পূর্ণিমা কোথায়?
ওই রাত্রির হয়ে যাচ্ছে বলে খাবার গরম করে রেখে বাড়ি চলে গেছে।
আচ্ছা, রাত্রিটা তো ওকে থাকতে বলতে পারো, তবু তো তোমার কথা বলার একটা লোক হয়।
<laughs> ঠিক বলেছ, আজকাল থেকে থেকেই বড্ড একা মনে হয়। খালি ভাবি আমি না থাকলে তোমার কি হবে, আর তুমি না থাকলে আমি কি করব।
এখন কি মনে হয় জানো?
কি মনে হয়?
ভাবি আমাদের আর একটা ছেলে থাকলে ভালো হতো, তাহলে অন্তত আমার মরার সময় একজন তোমার কাছে থাকতো।
কিন্তু আমরা তো ঠিকই করেছিলাম আমাদের একটাই সন্তান হবে, আর তাকে আমরা মনের মতো করে মানুষ করব।
হ্যাঁ হ্যাঁ, মানুষ তো হয়েছেই, তবে ওই মনের মতো হয়েছে কি না সেটা জানি না।
হ্যাঁ গো, ওটা প্লেনের শব্দ না?
হ্যাঁ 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 হ্যাঁ,
ওতেই কি খোকা যাচ্ছে? দুর্গা দুর্গা, ও যেন ভালোভাবে পৌঁছয় ঠাকুর।
দুর্গা দুর্গা,
কি হলো, তুমি আবার বারান্দায় যাচ্ছ কেন?
দাঁড়াও দাঁড়াও, প্লেনের আলোটা একটু দেখি। দেখো আস্তে আস্তে আলোগুলো কেমন ছোট থেকে আরো ছোট হয়ে যাচ্ছে, দেখো না। এরপর ওদের মন থেকেও আমরা ছোট থেকে ছোট হতে হতে একদিন মুছে যাব, তুমি দেখো।
ওরকম করে বলছো কেন? ওসব কথা একদম বলো না।
আহ
আর আমাদের মনে রাখবে না কি গো? ওরা তো আমাদেরই ছেলে, আমাদেরই নাতি, আমাদের ভুলে যাবে কেন?
ভুলবে ভুলবে, ভুলতে তো হবেই। ওরা যে জগতের লোক, সেখানে আমাদের ঠাঁই নেই স্নেহ। আমরা সেখানে অপাঙ্ক্তেয়। ওদের সাধ্য কি আমাদের মনে রাখে? ও
কি হলো, এরকম উ হা করছো কেন? তখন থেকে বলছি খাবে চলো।
না না, আজ আর কিছু খাবো না স্নেহ, আজ মনটা একটুও ভালো না আমার।
আর আমার বুঝি মনটা খুব ভালো আছে। দাদু ভাইয়ের মুখটা আমি কিছুতেই ভুলতে পারছি না গো। যা, লোডশেডিং হয়ে গেল। উফ, কি করি এখন বলো তো? কোথায় টর্চ, কোথায় মোবাইল, আর পারি না বাপু। কি হলো, মোবাইলটা একটু জ্বালো। কি হলো? এ কি, কথা বলছো না কেন? কি হয়েছে তোমার? হ্যাঁ, সাড়া দিচ্ছ না কেন? তোমার কি বুকে ব্যথা করছে নাকি?
না না না, কিচ্ছু হচ্ছে না। এই এই নাও, এই নাও মোবাইল।
হ্যাঁ, কষ্ট হচ্ছে না তো?
না,
তাহলে এরকম উয়া করছো কেন? বলো না, কোথায় কষ্ট হচ্ছে?
কোথাও না, কোথাও না। শোনো, তুমি একটু বসো, আমি তোমার কোলে মাথা দিয়ে শুই একটু।
কি জানি বাবা তোমার কি হয়েছে, কখনো তো তুমি এসব কথা বলো না। উফ, এত অন্ধকার। হ্যাঁ গো, পাশের ফ্ল্যাটের রানুকে একটু ডাকবো?
না না না, কাউকে ডাকতে হবে না, কাউকে ডাকতে হবে না, তুমি শুধু আমার কাছে একটু থাকো না। আহ আচ্ছা স্নেহ, খোকা যেদিন জন্মায় সেদিনকার কথা তোমার মনে আছে?
হ্যাঁ বাবা, সে আবার মনে নেই? যা কষ্ট পেয়েছিলাম মনে থাকবে না? পরে যখন নার্স এসে খোকাকে দেখালো, সব কষ্ট উধাও।
আমি তো লেবার রুমের বাইরে দাঁড়িয়ে তখন কাঁপছি। মা এসে বলল, তুই বাবা হয়ে গেলি। আমি দৌড়ে গিয়ে মাকে জড়িয়ে ধরলাম। মা আমার মাথায় হাত বোলাতে বোলাতে বলল, তুই কাঁদছিস বাবা? আমি বললাম, বুকটা বড় তোলপাড় করছিল গো মা। আমার মা তখন কি বলল জানো?
কি বলল?
মা বলল, সন্তানের জন্যে এই বুকের তোলপাড় যেন সারা জীবন থাকে বাবা, যেন সব সময় থাকে। আহ ও
এই তুমি একটু চুপ করো না, এত কথা বলছো কেন?
মাকে আমার চিৎকার করে বলতে ইচ্ছা করছে, মা গো, আজও আমার বুকের ভেতর সমান তোলপাড় করছে গো মা। তোমার কথা আমি রেখেছি, সে তোলপাড় আমার কোনোদিন বন্ধ হয়নি মা, কোনো দিন বন্ধ হয়নি।
হ্যাঁ গো, হ্যাঁ গো, তুমি কেন এত কথা বলছো?
আহ
এরপর শরীর খারাপ করলে এই লোডশেডিং এ আমি কি করব বলো তো?
কিচ্ছু করতে হবে না তোমাকে, শুধু তুমি আমার কাছে বসে থাকো। দেখো স্নেহ, আমাদের কারুর যেন না একটা সন্তান না হয়।
হ্যাঁ,
তোমার প্রয়োজনে সে থাকবে না, তার নিজের প্রয়োজন তাকে অতি ব্যস্ত করে তুলবে। তোমার যখন মনে হবে তাকে একটিবার দেখি, সে দেখবে না। আহ তোমার যখন মনে হবে সে তোমাকে একটু জড়িয়ে ধরুক, সে জড়িয়ে ধরবে না। তোমার যখন মনে হবে সে তোমার বুকে একটু হাত বোলাক, সে কাছে থাকবে না, সে থাকবে না তোমার পাশে, থাকবে না।
ওগো তুমি এমন করো না, আমার বড্ড ভয় করছে।
আহ আহ কেন ভয় পাচ্ছ স্নেহ? আমি তো আছি। এক কাজ করো, এখন আমার মাথায় একটু হাত বুলিয়ে দাও না।
তুমি তো কোনোদিন এমন করে কথা বলো না, আজ কেন বলছো?
আহ আহ
ঠিক করে বলো না, তোমার কি কষ্ট হচ্ছে? আমায় না বললে আমি কি করে বুঝবো গো?
তোমায় কিচ্ছু বুঝতে হবে না, শুধু তুমি আমাকে একটু চেপে ধরে থাকো। ধরো, ছেড়ো না।
হ্যাঁ
হ্যাঁ ছেড়ো না, কেমন?
হ্যাঁ হ্যাঁ।
আহা, খুব শান্তি লাগছে আমার, খুব শান্তি।
জানো, বর্দার নাতি ওই পম্মি, ও তো বিলেত চলে যাচ্ছে।
ও
তো আমি ওর মাকে বললাম, বৌমা, ভগবানের অনেক আশীর্বাদ যে তোমার দুটো ছেলে, একটা কাছে না থাকলে আরেকটা তো থাকবে, আমাদের মতো কষ্ট পেতে হবে না। আমি সব সময় কি ভাবি জানো, হঠাৎ যদি আমরা কেউ মারা যাই তাহলে তো খোকা চট করে আসতেও পারবে না।
কি? হ্যাঁ।
সেই ভালো, আসতেও হবে না। শুধু তোরা সবাই ভালো থাক, খুব ভালো থাক।
আচ্ছা, আমাদের যৌবনে তুমি একটা গান খুব গাইতে, তোমার মনে পড়ে?
কি গান?
ওই যে এমনি করে হৃদয়ে মোর তীব্র দহন জ্বালো, সেই তীব্র দহনে অহরহ জ্বলছি আমরা। তোমার মনে আছে?
হ্যাঁ হ্যাঁ, আগে খুব গাইতাম, আমার বড্ড প্রিয় গান। আসলে রবি ঠাকুর জীবনে অনেক সুখ পেয়েছেন তো, তাই অমন লেখা লিখতে পেরেছেন। দুঃখের সাগর মন্থন করেই তো অমন অমৃতের মতো গান লিখেছেন।
বাহ, কি সুন্দর বললে তুমি। হ্যাঁ, দুঃখের সাগর মন্থন করেই তবে অমৃত উঠেছে। ওই গানটা আজ আবার একটু গাও না।
আমি?
হ্যাঁ,
আমি গাইব কি গো? তুমি কি পাগল হয়ে গেলে?
গাও না স্নেহ। আর শোনো, আমি যদি ঘুমিয়ে পড়ি তুমি আমায় ডাকবে না কেমন?
হ্যাঁ
আর যদি একেবারেই ঘুমিয়ে পড়ি তাহলেও ডাকবে না।
হ্যাঁ,
আহ,
এ আবার কেমন কথা?
তুমি তো তুমি তো কখনো আমার কথার অবাধ্য হওনি স্নেহ, এখনো হয়েও না। হ্যাঁ, তিন সত্যি করো, তিন সত্যি করো, বলো তুমি আমায় ডাকবে না?
ঠিক আছে ঠিক আছে, ঘুমিয়ে গেলে ডাকবো না, ডাকবো না, ডাকবো না।
লক্ষ্মী মেয়ে, লক্ষ্মী মেয়ে, এখন আস্তে আস্তে গানটা ধরো না, ধরো।
হয়েছে? আমার এ ধূপ না পোড়ালে গন্ধ কিছুই নাহি ঢালে, আমার এ দীপ না জ্বালালে দেয় না কিছুই আলো। এই করেছ ভালো নিঠুর হে। তুমি কি ঘুমিয়ে গেলে? হো, তুমি তো আবার তিন সত্যি করিয়েছ। ঠিক আছে, ঘুমো, ভালো করে ঘুমো, আমি ডাকবো না। যখন থাকে অচেতনে এ চিত্ত আমার। কি হলো? হ্যাঁ, কি গো, কি হলো তোমার? তুমি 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 সাড়া দিচ্ছ না কেন? শুনতে পাচ্ছ? শুনতে পাচ্ছ? তুমি সাড়া দিচ্ছ না কেন? হ্যাঁ খোকা, খোকা, তোর তোর বাবা যে আর সাড়া দিচ্ছে না রে খোকা। কি হলো তোর বাবার? ও ও খোকা, তোর বাবা যে সাড়া দিচ্ছে না রে। তুইও কত দূরে, তোর বাবা, তোর বাবা সাড়া দিচ্ছে না রে। তোর বাবা অনেক দূরে চলে গেল রে খোকা, অনেক দূরে চলে গেল।
করেছ ভালো, এমনি করে হৃদয়ে মোর তীব্র দহন জালো, নিঠুর হে, নিঠুর হে, এই করেছ ভালো।